ওসমান হাদীর পর দ্বিতীয় টার্গেটকে খুব পরিচিত এবং জুলাই যোদ্ধা আরেকজন আছে, খুব অতি শীঘ্রই তাকে আক্রমণ করবে ইন্ডিয়ার মাধ্যমে। সেটাকে সেটার নাম কি আপনারা জানেন? কুমিল্লা চার আসনের কৃতি সন্তান হাসনাত আবদুল্লাহ দ্বিতীয় টার্গেট। তৃতীয় টার্গেটও হবে আসিফ মাহমুদ ভুইয়া, যে ক্রীড়া উপদেষ্টা ছিল, তৃতীয় নম্বর টার্গেট। এই যে টার্গেটগুলো, আর নভেম্বরে ডিসেম্বরে যদি তারেক জিয়া আসে তাহলে তারেক জিয়া থাকবে প্রথম টার্গেট ইন্ডিয়ার। আর সালাউদ্দিন তো বিএনপির আছে, উনিও চাইবে যেন তারেক জিয়া দেশে না আসুক, দেশে আসলে তারেক জিয়া টার্গেটের মূল কারিগর থাকবে। এটা বিশ্বাস করুক আর না করুক, এটাই সত্য হবে। কেন? কারণ ইন্ডিয়া চায় যে বাংলাদেশ সবসময় গোলামি করে যাইতে, গোলামি করতে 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 যেন তারা যেন দেশের সংস্কার, দেশের উন্নয়ন যে না করতে পারে। যারা রাজনীতি বোঝে বোঝে তারা এটার উত্তর দিতে পারবে। কেন এই কথা বলা? কারণ ইন্ডিয়ার চায় যে সবসময় তাদের সাথে গোলামি করবো, তাদের কাছ থেকে আমরা মাল ক্রয় করবো, শুধু মাল ক্রয় করবো, তাদের কথা শুনবো, তাদের যত টাকা রেট হোক সবই আমরা তাদের কাছ থেকে কিনবো। এটা হচ্ছে ইন্ডিয়ান প্ল্যান। কিন্তু আশা করা যায় এই বাংলাদেশ নির্বাচন হওয়ার আগ পর্যন্তই কিছু লোকের টার্গেট থাকবে, তাদেরকে আক্রমণ করবে, তাদের হত্যা করার পরিকল্পনা করতেছে। ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের মহতারাম আমিম আমির, এরপর আছে নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের, দুইজন আছে জামাত ইসলামের টার্গেটে। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আছে তৃতীয়, তারপর শফিকুল ইসলাম মাসুদ টার্গেটে আছে। তারপরে ইসলামী ছাত্র শিবিরে বর্তমান বিপি সাদিক কায়েম টার্গেটে আছে। মানে এগুলাকে হত্যা করার প্ল্যান করতেছে। আসলে আসলে মানুষ জানে না ভিতরে সম্পর্কে। ঢাকা যারা বা ঢাকা পল্টন, ঢাকা আট আসনে যারা আছে, যারা রাজনীতি করে, তারা আসলে বুঝতে পারবে যে বাংলাদেশের মধ্যে কী ঘটতে আছে, কি হইতাছে। আসলে তারা ছাড়া এই কথাগুলো কেউ বুঝতে পারবে না। টার্গেট টার্গেট করে কিন্তু তারা হচ্ছে মাথা আলা, বাংলাদেশের মূল কারিগর।
তাদেরকে যদি মারি তাহলে পরবর্তী প্রজন্ম পরবর্তী আরও বিশ তিরিশ বছর রাজত্ব করতে পারবো। যেমন বুদ্ধিজীবী হত্যা করছে, কি করছে? এই ইন্ডিয়ার মাধ্যমে আওয়ামী লীগ হত্যা করছে, করছে না? বিডিআর হত্যা করছে কারা? এই যে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় এই বিডিআরগুলা, এই ভালো ভালো নেতাগুলো হত্যা করার পরে বাংলাদেশ কত সতেরো বছর স্বৈরাচাররা ক্ষমতায় ছিল, গোলামি করা লাগছে ইন্ডিয়ার। এই গোলামিটা আবারও করা লাগবে যদি এই নেতাগুলো বাংলার জমিন থেকে যদি মুছে দেয়। যেমন যে কয়জনের নাম বললাম, আবুল হাসান আবদুল্লাহ হাসনাত, আসিফ মাহমুদ ভুইয়া, সাদিক কায়েম, ডক্টর শফিকুর রহমান, আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তারেক জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া তো এখন নাই কইলি সারে। এই কয়জন মানুষ ইন্ডিয়া টার্গেটে আছে। আপনাদের আগে বলি যে উনিশশো একাত্তরের সময় ইন্ডিয়া আমাদের সাথে সহযোগিতা করছে, রাষ্ট্র ভাগ হয়, তাহলে এক সাইডটা আমাদের বাংলাদেশটাকে তারা দখলে নিতে পারবে। আর যদি পাকিস্তানের দখলে থাকে তাহলে তো তারা এই ক্ষমতা প্রয়োগ করতে পারবে না। সেজন্য এইটা তারা করে কেন? আসলে তারা আমাদের এক সিটটা তারা ক্ষমতায় ব্যবহার করতে পারবে। আর এই মাথা মাথা তাজগুলার যদি আমরা খাইয়া দিতে পারি তাহলে পরের প্রজন্ম আমরা শান্তি মতো খাইতে পারবো। পরের প্রজন্ম ভালোভাবে তাদের কাছ থেকে টাকা, সম্পদ, তারপরে যা সম্পদ আছে আমরা হাতিয়ে নিতে পারবো। আর যদি আওয়ামী লীগ সরকার আর পাঁচ বছর থাকতো তাহলে রেল লাইন কিন্তু ব্যবস্থা করে দিছে, এ মাথা থেকে ওই মাথা, ইন্ডিয়া থেকে বাংলাদেশে রেল লাইনের ব্যবস্থা করছে। মানে হচ্ছে বর্তমান থেকে দিনাজপুর থেকে ওই সাইডে, মানে ওইটা ঘুরে যাইলে অনেক সময় লাগে, সেজন্য তারা অল্প সময় ওই যে ব্রাহ্মণবাড়িয়া দিয়া, কুমিল্লার ওই কোনা দিয়া, <clears throat> ফেনীর এই সাইড দিয়া, মানে এমন সিস্টেম দিচ্ছে যে হ্যাঁ গো পথ কমে যায়, মানে অন্য দিয়ে ঘুরে যেতে হলে তাদের মানে পাঁচশো কিলোমিটার করতে হয়, আর ইন্ডিয়া যদি যায় তাহলে মোটামুটি একশো সত্তর আশি কিলোর মতন এই পথ বাঁচাইতেছে, পথ বাঁচাইতেছে, ইন্ডিয়ার লাভ হইতেছে, বাংলাদেশের কোনো লাভ নাই। এই যে ইন্ডিয়া প্ল্যান করতেছে, কেন করে? ইন্ডিয়ার লাভের জন্য। কিন্তু বাংলাদেশ তো হইছে আসলে বলদ মার্কা, তারা চাইছে শুধু ক্ষমতা ক্ষমতা। এই ক্ষমতা তো দিয়ে কি হবে যদি আপনি দেশের জন্য কিছু নাই করতে পারেন? ক্ষমতা তো চিরস্থায়ী থাকবে না, ক্ষমতা চিরতর থাকবে না। তাহলে আপনি এই ক্ষমতার মূল্য তো আপনি বুঝবেন না। এখন পাঁচ বছর ক্ষমতা ছিলেন, হয়তো পাওয়ার দেয়তাছেন, কিন্তু ক্ষমতা চলে গেলে মানুষ আপনাকে পিছা দিয়ে ঝাড়ু দিয়ে বাইরে।
সেটারও চিন্তা ভাবনা করা লাগবে, কারণ ক্ষমতা চিরস্থায়ী মানুষের থাকে না। দেখেন বেগম খালেদা জিয়া ছিল, ক্ষমতায় ছিল, তার সম্মান আছে। তারপরে স্বৈরাচার শেখ হাসিনা, আপনি কত বছর ছিলেন? ষোলো সতেরো বছর থাকার পর আপনার পরিণতি কী হয়েছে? পালায় যাওয়া লাগছে। তাহলে আপনার সম্মানটা কোথায় আছে? নাই। তার মানে যে ক্ষমতা বড় বিষয় নয়, আসলে পাওয়ার চেয়ে কোনো জিনিস অর্জন করার চেয়ে সেটাকে রক্ষা করা বড় কঠিন। যেমন আমাদের পাঁচই আগস্টের পরে দেশটি রক্ষা করার দায়িত্ব প্রতিটা মানুষের ছিল, কিন্তু আসলে সরকার ওইভাবে পদক্ষেপ নিতে পারে না। যদি কঠিন পদক্ষেপ নিতে তাহলে আমাদের এত জয়ঝাপটা, এত সমস্যার সমাধান হইতো না। যদি স্বরাষ্ট্র উপদেষ্টা উনি যেখান থেকে ইন্ডিয়া বর্ডার যেগুলো আছে বিজিবি তাদের এক সাইডে তার এক সাইডে বদলি করে দিত, কারণ তাদের মাধ্যমে চোরাচালানের মাধ্যমে ইন্ডিয়া থেকে মাল ঢোকে। তারপরে এসে এই যে কতগুলা নেতা কর্মী সব বাইরেছে, এই যে ইন্ডিয়াতে ঢুকছে বিজিবির মাধ্যমে ঢুকছে। এই যে এই সমস্যাগুলা হইতো না যদি বাংলাদেশ কঠিনতম কঠিন পদক্ষেপ নিত, যে একটা পিঁপড় যেন বাংলাদেশ থেকে ইন্ডিয়া না যায়। এই পদক্ষেপ না নিলে তো কিন্তু আপনার এই তাহলে এই যে স্বৈরাচার আমলে যে নেতাকর্মীগুলো ছিল সেগুলা কিন্তু আর পালাইতে পারতো না। তাহলে এক এক করে যদি কতগুলা নেতা আছে সবগুলা যদি ধরে ধরে ফাঁসি দিয়ে দিত, তাহলে বাংলাদেশটা একটা কলঙ্ক মুক্ত একটি রাষ্ট্র হইতো। কিন্তু কি হইলো বেলা শেষে, তারা আওয়ামী লীগ ঠিকই আছে, একটা নেতারও কিছু কিছু হয় না, শুধু শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল এর দুইজনের একটু সমস্যা হয়েছে। হ্যাঁ, মৃত্যুদণ্ড দিছে, কিন্তু এরা দেশে নেই। যেগুলা দেশে আছে সেগুলার কোনো পদক্ষেপ নেয় না। পদক্ষেপ নেয় না কেন? কি নিব তো, ওরা তো দেশে আছে। এই যে আওয়ামী লীগ যদি আসে ওরা তো এমনি সারাপ হয়ে যাবে, আর যদি বিএনপি আসে ওরা এমনি সারাপ হয়ে যাবে এক এক করে। জামাত ইসলাম আইলে তখন আর এটা ছাড়া পাইব না, কারণ জামাত ইসলাম হচ্ছে খুব নীতির উপর অটুট থাকে, নীতির উপর অটুট থাকে এই জন্য যে না, যে যে আমাদেরকে এত হত্যা করে, যে আমাদেরকে মারছে, যে আমাদেরকে খুন করছে, তাদেরকে তো রেহাই দেওয়া যাবে না। এটা হচ্ছে জামাত ইসলামের নীতিমালা। কিন্তু হইছে এই যে ইন্ডিয়া যে নিতেছে প্ল্যান, তারেক জিয়া, হাসনাতকে, ডক্টর শফিকুর রহমান, সাদিক কায়েম, এগুলার উপর খুব টার্গেট আছে। সাদিক কায়েমের সাথে যারা আটাচলা করে, তারেক রহমানের সাথে যদি আসে, হাসনাতের সাথে, এরাই কিন্তু মানে হত্যা করার চেষ্টা করবে। কারণ তার পাশের লোকেরই, যেন পাশের লোকেরই দেবে যে তোমারে আমি দশ লাখ টাকা দিব বা এক কোটি টাকা দেবো, তুমি আর হত্যা করবা, যেমনি করো, যে সিস্টেমে করো। আর চিন্তা করবো যে হ্যাঁ এক লাখ এক কোটি টাকা দিব আমার, আমার তো সারা জীবন সেটেল, এক কোটি দিয়ে আমার এক প্রজন্ম আমার চলে দেবো। আর করবো যে আমি একটা ফ্ল্যাট কিনুম ঢাকা, চল্লিশ লাখ টাকা দিয়ে থাকবো ষাট লাখ, ষাট লাখ দিয়ে আমি আমার জীবনটা পার করে দিতে পারবো, অল্প অল্প করে খাইলে আমার জীবন শেষ করতে পারবো। এই যে মানুষের চিন্তা চেতনা যে আমি তো সুন্দরভাবে থাকতে পারবো, কিন্তু আরেকজনের এই সমাজের এই রাষ্ট্রের যে ক্ষয়ক্ষতি হবে সেটা চিন্তা কিন্তু করে না, সেটা চিন্তাও কিন্তু করা উচিত বলে মনে করি। যদি সে চিন্তা করতো না, আরে আমি যদি লোকটা মারে আলি, বাংলাদেশের একজন জুলাই যোদ্ধা এবং বাংলাদেশের একজন প্রাণকেন্দ্র যে নেতা, বিপ্লবী নেতা, তাদেরকে মারলে দেশের কি ক্ষতি হবে, দেশ কি ভালো থাকবে না খারাপ থাকবে, এই জিনিসটাগুলো কিন্তু মাথায় রাখে না। ইন্ডিয়ার প্ল্যান হয়েছে, ইন্ডিয়ার প্ল্যান হয়েছে যে ধরে ধরে একেবারে যেটি নেতা এটির একেবারে গেছান গেছান করে মাইরা দেবে, এটাই হচ্ছে ইন্ডিয়ার প্ল্যান। আসলে বাংলাদেশের মানুষ আমরা গরু মাংস খাই আর বুদ্ধি কম, গরু মাংস খাওয়া বাদ দিয়ে আমাকে খাইতে হইব গরুর দুধ, তাহলে ভালো পুষ্টি হইব আর ভালো জ্ঞান হইব, ভালো নলেজ হবে, বুঝতে পারছেন? এই যে যেগুলাকে টার্গেট করছে এগুলা কিন্তু নির্বাচনের আগে যদি আল্লাহর রহমতে কিছু না হয় তাহলে আর পারবো না, কিন্তু নির্বাচনের আগ পর্যন্ত এই কয়জন নেতাকর্মীদের প্রতি তারা একটু সচেতন থাকতে হবে, যেরকম হাসনাত, সাদিক কায়েম, তারেক জিয়া, ডক্টর শফিকুর রহমান, এগুলা কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যক্তি, খালেদা জিয়া ইম্পর্টেন্ট ব্যক্তি, তাদেরকে কিন্তু মারার জন্য খুব প্ল্যান চলতেছে। আসিফ মাহমুদ ভুইয়া এগুলা, তারপরে নাহিদ, সার্জিস, এগুলা কিন্তু জুলাই যোদ্ধা করে কিন্তু যে হোক যে কোনো মুহূর্তে কিন্তু মারার সম্ভাবনা আছে। সবাই সতর্ক থাকবেন আর দেশ রক্ষার জন্য আপনি এগিয়ে আসেন। আমি রুবেল হাসান, ঢাকা কেরানীগঞ্জ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।